আপু কেমন আছেন? আমাকে একটু হেল্প করবেন? আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু সে আমাকে বাসে না। আচ্ছা ভাইয়া, ভালোবাসা ভালো, ভালোবাসা সুন্দর, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনাকে ভালোবাসে না, আপনি কেন তাকে ভালোবাসতে যাচ্ছেন? ঠিক আছে, মানলাম আপনি ভালোবাসেন, কিন্তু যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি দূর থেকে ভালোবাসুন, তাকে কাছে পেতে যাবেন না, তাকে কখনো নিজের করতে যাবেন না। কারণ ভালোবাসা দূর থেকে সুন্দর। আপনি যখন তাকে ভালোবেসে নিজের করতে যাবেন, একটা সময় দেখবেন সে আপনাকে ছেড়ে চলে যাবে। তাই বলছি, ভালোবাসা দূর থেকে সুন্দর, তাকে দূর থেকে ভালোবাসুন, দূর থেকে তার খেয়াল রাখুন, দূর থেকেই তাকে নিজের করে কল্পনা করুন। কখনো তাকে কাছে পেতে যেয়েন না, কখনো তাকে চাইতে যেয়েন না, কখনো তাকে জোর করে নিজের করতে যেয়েন না। আর আমার হেল্প, আমি কিভাবে হেল্প করবো বলেন? আমি তো এইসব ভালোবাসার পক্ষেই না। ভালোবাসা ভালো, আমিও দূর থেকে ভালোবাসি। সো অবশ্যই ভাইয়া, যে আপনার না তাকে আপনি জোর করে কখনোই রাখতে যাবেন না। Okay, thank you, thank you so much. কে কে ভালোবাসেন সবাই একটু আমাকে জানান তো, আপনার কে কে কাকে ভালোবাসেন?